পশ্চিমবঙ্গের রাজনীতিতে ইদানিং জার্সি বদলের সংখ্যা বাড়ছে, যা আগে ছিল না। সম্প্রতি তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেওয়া মন্ত্রী, বিধায়ক ও সাংসদ তার প্রমাণ। সোমবার চিকিৎসক ডাক্তার বিবর্তন সাহা জানান, তৃণমূল থেকে যারা সম্প্রতি বিজেপিতে যাচ্ছে তারা যে মানুষের সমর্থন পাবে না তা ইতিহাস বলবে। তিনি বলেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার দীর্ঘ পঁয়ত্রিশ বছরের রাজনৈতিক অভিজ্ঞতা দিয়েই বর্তমান এই পরিস্থিতি মোকাবিলা করবেন। তিনি আরও জানান, যে সমস্ত নেতা দল ছেড়ে অন্য দলে যাচ্ছে তার পিছনে অনেক অভিসন্ধি আছে। মানুষ ভোট দিয়ে এই সমস্ত নেতাদের উপযুক্ত জবাব দেবে বলেও মত ডাক্তার বিবর্তন বাবুর। তিনি জানান,
যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে বলবো তার সঙ্গে সরাসরি চিকিৎসা বিজ্ঞানের কোনো যোগ নেই, কিন্তু অবশ্যই এটি একটি মনস্তাত্ত্বিক খেলা। চিকিৎসক হিসেবে আপনাদের সামনে কয়েকটি বক্তব্য তুলে ধরছি। বর্তমানে পশ্চিমবঙ্গে ঘটে যাওয়া হঠাৎ করে কিছু জার্সি বদল এবং তার রাজনৈতিক ও সামাজিক গুরুত্ব নিয়ে আলোচনা করব। আপনারা জানেন, আমরা যখন সিনেমা দেখি তখন সিনেমায় পর্দায় যে ঝড় তোলা হয় সেই ঝড়টি বেসিক্যালি বড় বড় প্রপেলার লাগিয়ে, ফ্যান লাগিয়ে ঝড় তোলা হয়। ঠিক তেমনই এই ভোটের যুদ্ধে একটি মনস্তাত্ত্বিক লড়াইয়ের জন্য পশ্চিমবঙ্গে গেরুয়া বাহিনী ঝড় তোলবার চেষ্টা করছে এবং এই ভোট আসবার আগেই তৃণমূল কংগ্রেসের সদ্য প্রাক্তন গুরুত্বপূর্ণ মন্ত্রী, যার পুরো পরিবার তৃণমূল কংগ্রেসের বিভিন্ন পদে আসীন, তার বাবা এখনও মেম্বার অফ পার্লামেন্ট, ভাই দাদা member of parliament, Shri Suvendu Adhikari মহাশয় এবং আরও কিছু এমএলএ ও একজন এমপি, তারা নাটকীয়ভাবে মেদিনীপুরে অমিত শাহজির সভায় বিজেপিতে যোগদান করলেন এবং অমিত শাহজি শুভেন্দু অধিকারীকে আলিঙ্গন করলেন, বিজেপির গৈরিক পতাকা তার হাতে তুলে দিলেন। এটি একটি অভিনব দৃশ্য, প্রতীকী দৃশ্য কিনা বলতে পারবো না, কিন্তু শুভেন্দু অধিকারী যে তৃণমূল কংগ্রেস ছাড়লেন তাতে রাজনীতির বিশেষজ্ঞরা নানা রকমভাবে সেটি বিচার করবেন, কিন্তু বিজেপি এবং অমিত শাহর রাজনৈতিক রণকৌশল কিন্তু খুবই স্পষ্ট। মোদি এবং অমিত শাহ সর্বভারতীয় ক্ষেত্রে একটা প্রভাবশালী ব্র্যান্ড। যতটা প্রভাবশালী ব্র্যান্ড এই রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই অবস্থায় তৃণমূলের থেকে এই ধার করা তথাকথিত কোট আনকোট অপমানিত নেতাদের নিয়ে বিজেপির গৈরিক পতাকাকে ধরানো জনমানুষের কাছে এটা প্রমাণ করা যে আমরা এই যুদ্ধে অনেকটা এগিয়ে গেলাম।
এবং অমিত শাহর যে প্যান ইন্ডিয়া দল হয়ে ওঠার বিজেপির প্রচেষ্টা, তারই এটি কৌশলের একটি রণনীতি। শুভেন্দু অধিকারী এবং তার সংলগ্ন বিধায়করা আসছেন, কিভাবে আসছেন, কেনই বা তারা আসছেন, তা সেটি সূক্ষ্ম বিচারের প্রশ্ন, ভবিষ্যৎ তার উত্তর দেবে। প্রাথমিকভাবে যেন মনে হয় মিডিয়া হাউসগুলোকে দেখলে যে বিরাট ঝড় উঠে গেছে পশ্চিমবঙ্গের রাজনীতির রণাঙ্গনে এবং মনস্তাত্ত্বিক লড়াইয়ে যেন বিজেপি এগিয়ে গেল। কিন্তু এই এমএলএরা চলে যাওয়ার মানেই কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল সরকারের বিপর্যয়? তৃণমূল কংগ্রেস থেকে বেরিয়ে এসে বিজেপিতে যোগদান করলেই কি তারা রাজনৈতিক ভবিষ্যতে সফল হবেন? আমরা যতটুকু এতদিন অবধি দেখেছি, শুভেন্দু অধিকারীর রাজনীতির ঘরানা তার একবার এক একেবারে নিজস্ব। হয়তো তিনি ভেবেচিন্তে তার ডিসিশন নিয়েছেন, তার অনেক রাজনৈতিক বাধ্যবাধকতা ছিল। তিনি তিনটে মন্ত্রক, এতগুলি ব্যাংকের শীর্ষে ছিলেন, হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটি, হলদিয়া বন্দরের কর্মী সংগঠনের নিয়ন্ত্রণ থাকা সত্ত্বেও তিনি কেন বিজেপিতে আসবেন যদি না তার অন্য কোনো রকম বাধ্যবাধকতা থাকে, যা আমরা হয়তো দিনের আলোর মতো স্পষ্টভাবে এখনো জানিনি। আসলে অতীতেও কিন্তু বহু নেতা এইভাবে বিজেপিতে যোগদান করেছেন। যেমন যদি আমরা স্মরণ করি, গোবিন্দ বল্লভ পন্থের পুত্র, উত্তরাখণ্ডের মসিহা বলা হতো, কৃষ্ণচন্দ্র পন্থ বাজপেয়ী আদবানি জমানায় বিজেপিতে এসেছিলেন। তিনি এসে কি হলেন? তিনি এসে এই কৃষ্ণচন্দ্র পন্থ হলেন যোজনা কমিশনের ডেপুটি চেয়ারম্যান। আগেকার কথা কিছুদিন ফিরে গেলে ভাব দেখব যে দুর্নীতির দায়ে কংগ্রেস নেতা সুখরাম, যিনি টেলিকম মন্ত্রী ছিলেন, তার বিরুদ্ধে তদন্ত হয়। হিমাচল প্রদেশে ওর বাড়িতে নাকি প্রচুর ক্যাশ টাকা পাওয়া গেছিল। এমনকি বিজেপি হিমাচল রাজনীতির জন্য কিন্তু এই সুখরামকেই আবার গ্রহণ করে। তাতে সুখরাম তদন্তের হাত থেকে বেঁচেছিলেন ঠিকই, কিন্তু হিমাচল রাজনীতিতে উনি আর কোনোদিনই অতটা দাগ কাটতে পারেননি। এবং কেন্দ্রীয় মন্ত্রী সেই সময়কার শীর্ষস্থানীয় সুষমা স্বরাজজি এই ব্যাপারটিকে নিয়ে ব্যঙ্গও করতেন। তিনি বলতেন, বিজেপি নে সুখরাম কা সুখ ছিন লিয়া, সুখ তো গয়া রাম রাখা। একইভাবে দোর্দণ্ড প্রতাপ বুটা সিং ঝাড়খণ্ডে এমপিদের ঘুষ কেলেঙ্কারিতে যুক্ত হয়ে বিজেপিতে এসেছিলেন। এবং সাম্প্রতিককালে যদি আমরা রাজ্যের দিকে তাকাই, বঙ্গ বিজেপিতে গিয়েছিলেন মুকুল রায়, কিন্তু তিনি কি কোনোভাবেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো বিকল্প বিজেপিতে হয়ে উঠতে পেরেছিলেন? মনে তো হয় না।
মমতা বন্দ্যোপাধ্যায়ের যে লার্জার দ্যান লাইফ ভাবমূর্তি পশ্চিমবঙ্গে রয়েছে তা কিন্তু একদিনে হয়নি। তিল তিল করে গড়ে তোলা এই ভাবমূর্তি, পঁয়ত্রিশ বছরের কঠোর বিরোধী নেত্রী থাকা সংগ্রাম, তা কি শুভেন্দু অধিকারী একদিনে ভেঙে দিতে পারবেন? স্মরণ করিয়ে দেব, অসমে যেভাবে হিমন্ত বিশ্ব শর্মা কংগ্রেস ছেড়ে বিজেপিতে গিয়ে রাজ্যের উপমুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী হয়েছেন, সেইভাবে কি পশ্চিমবঙ্গে দিলীপ ঘোষ মুখ্যমন্ত্রী হলে শুভেন্দু উপমুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন? বিধায়করা কিন্তু একটা সংখ্যা মাত্র। বিধায়ক মানুষের ভোটে নির্বাচিত হন ঠিকই, কিন্তু বিধায়ক বেরিয়ে যাওয়া মানে ভোটার বেরিয়ে যাওয়া কোনোদিন হতে পারে না। এবং যে বিধায়করা গেছেন তাদের মধ্যে অনেকেই কিন্তু টিকিট পাবেন না জেনে নিয়েই বিজেপিতে গেছেন, যদি টিকিট পাওয়া যায়। যদি ভারতবর্ষের অন্য একটি রাজনীতির দিকে, অন্য একটি রাজ্যের দিকে তাকাই, সেখানে বহুজন সমাজ পার্টি এবং সমাজ পার্টি, তাদের মধ্যে ভোটের আগে জার্সি বদল প্রায় ফুটবলারদের জার্সি বদলের মতন। পশ্চিমবঙ্গে কিন্তু এই ধরনের জার্সি বদল আগে খুব জনপ্রিয় ছিল না। হ্যাঁ, লক্ষণ শেঠ সিপিএম থেকে বিজেপি বিজেপিতে গিয়েছিলেন, এখন তার অবস্থান স্পষ্ট নয়। আবার মেদিনীপুরের শুভেন্দু অধিকারী এই তালিকায় এক নবসংযোজন। আমরা বলতে পারি যে বর্তমানে তৃণমূলের কাছে, তৃণমূলের যারা ফুট সোলজার তাদের কাছে হয়তো সিচুয়েশনটা বিরাট হ্যাপি আওয়ার্স নয়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু very successful, good and smart politician. Suvendu দশ বারো জন নেতামন্ত্রী নিয়ে চলে যাবেন, আর মাননীয় মুখ্যমন্ত্রী, যার পঁয়ত্রিশ বছরের কঠিন রাজনৈতিক সংগ্রাম সিপিএম নামক এক মহির্গোর বিরুদ্ধে করার অভিজ্ঞতা আছে, তিনি চুপ করে বসে থাকবেন, এটা ভাববার কিন্তু কোনো কারণ নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের মানুষের সঙ্গে, অর্থাৎ তৃণমূল পার্টির তৃণমূল স্তরে মানুষের সাথে, এবং আরও স্পেসিফিক্যালি বলতে গেলে মুখ্যমন্ত্রীর যে মানুষের সঙ্গে যে নিবিড় যোগাযোগ, তার প্রত্যক্ষ কমিউনিকেশন মুখ্যমন্ত্রী আরও বাড়াবেন নিশ্চয়ই। এবং মেদিনীপুর পূর্ব ও পশ্চিমে ষোলো ও আঠেরোটি বিধানসভা কেন্দ্রে নিম্নবর্গ, গরিব, তপশিলি জাতি, উপজাতি ও সংখ্যালঘু নানা ধরনের মানুষের কাছে সরাসরি তিনি পৌঁছে যাবেন, সে বিশ্বাস আমাদের আছে। তৃণমূল নেত্রী মেদিনীপুর সহ সমগ্র রাজ্যের আমজনতার কাছে শুভেন্দু চলে যাওয়া এবং বিধায়কদের বিচ্ছিন্ন করে দিতে চাইবেন, অর্থাৎ শুভেন্দু এবং বিধায়ক যারা গেছেন তাদের সঙ্গে কিন্তু মানুষের যোগাযোগ বিশেষ প্রায় থাকবে না আর। দ্বিতীয়ত, এখানে ব্যক্তি শুভেন্দু অধিকারী কোনো ফ্যাক্টর নয়, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এই লড়াইকে নিয়ে যাবেন ধর্মনিরপেক্ষতা বনাম সাম্প্রদায়িকতার লড়াইয়ে, বাঙালি সত্তা বা বাঙালি অস্মিতার সঙ্গে বহিরাগত আক্রমণকারী বঙ্গ সংস্কৃতি ধ্বংসকারীদের লড়াইয়ে।
শুভেন্দু অধিকারী সহ বিধায়করা আদৌ কোনো ক্ষতি করতে পারবেন বলে আমাদের মনে হয় না, যদিও ভবিষ্যৎ উত্তর নির্বাচন দেবে। নির্বাচন এখনো শেষ কথা হয়ে যায়নি, কয়েক মাস বাকি। আগেও দেখা গেছে বহু রাজ্যে ভোটের আগে এরকম দল বদল হয়, দল ভেঙে বেরিয়ে আসে। তারা বেরিয়ে এসে নিজেদের যতটা না উপকার করতে পারে, কিছু কিছু ক্ষেত্রে হয়তো যে দল থেকে বেরিয়ে আসে তাদের লোকালি কিছু তারা অসুবিধা করে। খুব রিসেন্টলি হয়ে যাওয়া একটি ঘটনার কথা উল্লেখ করব, যেমন রামবিলাস পাসওয়ানের ছেলে চিরাগ পাসওয়ান, তিনি নীতিশ কুমারের দলের বিরুদ্ধে প্রার্থী দিয়ে কিন্তু এনডিএর মধ্যেই ভাঙন ধরিয়েছিলেন। বিশ্বনাথ প্রতাপ সিংহ দলচ্যুত হয়েছিলেন, তিনি প্রধানমন্ত্রী হন, কিন্তু সেই প্রধানমন্ত্রিত্ব তিনি কিন্তু ঠেকিয়ে রাখতে পারেননি বেশি দিন। তেমনই পূর্বে পাওয়ার, সাংমা, রাজেশ পাইলট, জি কে মুপানার, পি চিদাম্বরম জাতীয় কেন্দ্রীয় নেতারাও কিন্তু আলাদা আলাদা দল করেছিলেন, কিন্তু তার বেশিরভাগ দলেরই কোনো স্থায়িত্ব হয়নি। জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, কিন্তু তিনি সদস্য হলেও কিন্তু জ্যোতিরাদিত্য এখনো মন্ত্রী হতে পারেননি, যেটা হয়তো তিনি চেয়েছিলেন। এবং মন্ত্রী হতে না পারাটা কিন্তু বিজেপির একটা স্ট্র্যাটেজি, অর্থাৎ বিজেপিতে বিনিময় প্রথাটা বোধহয় খুব বেশি চালাতে পারেননি। জ্যোতিরাদিত্য হয়তো কমলনাথের সরকারকে ফেলে দিয়েছেন সেখানে, কিন্তু মুখ্যমন্ত্রী হয়েছেন শিবরাজ সিং চৌহান। জ্যোতিরাদিত্য সিন্ধিয়ার কিন্তু মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন বাস্তবায়িত হয়নি। ত্রিপুরা বিধানসভার আগে নির্বাচনে কংগ্রেস ভেঙে অনেক নেতা বিজেপিতে যোগ দেন। প্রাক্তন কংগ্রেস নেতা সমীর বর্মনের ছেলে সুদীপ বর্মন যোগ দেন। সেই সমীরের নেতৃত্বে দশজন বিধায়ককে নিয়ে সেই সমীরের নেতৃত্বে দশজন বিধায়ক এখন মুখ্যমন্ত্রী বিপ্লব দেবের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করছেন, যার জন্য বিপ্লব দেব তার গদি বাঁচাতে দিল্লিতে এসে দরবার করছেন। সরকার টলমল, হাইকমান্ড বিব্রত। তাই দল ভেঙে বিজেপির কিন্তু দীর্ঘমেয়াদী লাভ হয়নি। অর্থাৎ বঙ্গ রাজনীতিতে এই যে দল ভাঙার যে ক্রিয়া চলছে, তাতে আখেরে বিজেপির কতটা লাভ হবে, আখেরে শুভেন্দু অধিকারীর বিধায়ক হিসেবে কতটা লাভ হবে ভবিষ্যৎ বলবে। কিন্তু একটা কথা মনে রাখবেন, একটি রাজনৈতিক দল আজ তো জয় শ্রীরাম বাণীটিকে তাদের পার্টির প্রায় ইনকলাব জিন্দাবাদের মতন বানিয়ে নিয়েছেন। সেইখান থেকে বলবো, বিভীষণ যতই রামভক্ত হোক না কেন, বাঙালির মানসচিত্রে কিন্তু বিভীষণ খুব সম্মানীয় একটি চরিত্র নয়। আমরা কিন্তু সবসময় বলি ঘরশত্রু বিভীষণ যেমন ছিলেন জগৎ শেঠ। এরই মধ্যে আরেকটি ঘটনা ঘটেছে। বিষ্ণুপুরের মেম্বার অফ পার্লামেন্ট সৌমিত্র খাঁ, তার যে পত্নী সুজাতা মণ্ডল খাঁ তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূলের পতাকা ধরেছে। অর্থাৎ এই যে নব্য বিজেপি এবং পুরনো বিজেপির যে লড়াই, তা শুরু হয়েছে এবং শুরু হবে। বাংলার রাজনীতির চিত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো একটি ব্যক্তি নন, তিনি একাই মহিরুহ, একাই ঝড়। কাজেই বাংলার মানচিত্রে, বাংলার রাজনৈতিক জগতে ঝড় তুলতে বাইরের লোকের দরকার হবে না। আগামী দিনে রাজনীতির অঙ্গে, রাজনীতির আঙিনায় প্রচুর লড়াই বাকি। মুখ্যমন্ত্রীর নেতৃত্বে তৃণমূল কংগ্রেস সেই লড়াইয়ে আছে, থাকবে। বাকিরা বাইরের থেকে লোক আনবেন, বাউল শিল্পীর বাড়িতে বসে খাবেন যথার্থ, কিন্তু সেই বাউলের সারা বছর খোঁজ নেবেন কিনা আমরা জানি না। আমরা শুনেছিলাম শান্তিনিকেতনে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীর ভিজিটটাকে কোনোভাবেই রাজনীতিকরণ করতে দেওয়া হবে না, কিন্তু গতকাল আমরা দেখেছি যে শান্তিনিকেতনের ভিজিটে শুধু রাজ শুধু অমিত শাহ অ্যাজ ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী যাননি, তার সঙ্গে সমস্ত লোকাল এবং জোনাল লেভেল বিজেপি লিডাররাও ছিলেন। অর্থাৎ বিশ্বভারতীটিকে তারা রাজনীতির অঙ্কের মধ্যে নিয়ে আসতেন। মানুষ জাগরিত আছেন, মানুষ দেখছেন, মানুষ বুঝবেন। সুখে দুঃখে, কোভিডের সময়, মহামারীতে, আমফানে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে ছিলেন, তার পাশে মানুষ থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।
অর্ণব দাসের রিপোর্ট, Najore Bangla, বারাসাত।